সেটা তৈরি করা থাকলে পরে ভালো হয়। একদম রেডি করে প্রস্তুত করা আছে।
হ্যাঁ, ওটা
মাদুর বুনে সংসার চালাচ্ছেন বালুরঘাট ব্লকের দোললা, ডুমোইর,মালঞ্চা, অমৃতখন্ড সহ জলঘর গ্রামের মহিলারা। বালুরঘাট ব্লকের মাদুর বুনন শিল্প ক্ষুদ্র কুটির শিল্প হিসাবে পরিগণিত হয়েছে। এই ব্লকের প্রায় ৪০ থেকে ৫০ জন মহিলা মাদুর বোনার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। তবে মহিলাদের আক্ষেপ, রাজ্য সরকার তাদেরকে আর্থিকভাবে সাহায্য করলে বা লোনের ব্যবস্থা করলে তাহলে আরও ভালোভাবে তারা এই কাজ করতে পারতেন। কিছুদিন আগে এই সমস্ত মহিলারা তাদের বিভিন্ন ডকুমেন্ট সরকারের কাছে দক্ষিণ দিনাজপুর জেলা শিল্প দপ্তরের মাধ্যমে জমা দিয়েছেন। তাদের আশা সরকার নিশ্চয়ই তাদেরকে সাহায্য করবেন। মাদুর বোনার জন্য কাঁচামাল হিসাবে জমিতে এক ধরনের বিশেষ ফসল উৎপাদিত হয়, যেখান থেকে মাদুর কাঠি প্রস্তুত হয়। এছাড়াও মাদুর তৈরি করতে সুতোর প্রয়োজন হয়। বাঁশের তৈরি ঘরোয়াভাবে তৈরি একটি যন্ত্রের মাধ্যমে মাদুর বোনা হয়। প্রথমে জমিতে মাদুর বোনার জন্য ফসল লাগাতে হয়। সেই ফসল ওঠার পর তা রৌদ্রে শুকিয়ে সেখান থেকে মাদুরের জন্য কাঠি বের হয়। গ্রীষ্মকালে মাদুরের চাহিদা অত্যন্ত বেশি হয়। স্থানীয় পাইকারিরা যে সমস্ত মহিলাদের কাছ থেকে মাদুর নিয়ে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন হাট বাজারে ইত্যাদি স্থানে গিয়ে বিক্রি করেন। মাদুর শিল্পীরা জানান, এই মাদুর বিভিন্ন জেলাতেও সরবরাহ করা হয়। পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর, মালদা, এমনকি সিউড়িতেও এই মাদুর বালুরঘাট ব্লক থেকে সরবরাহ করা হয়।
মাদুর।
এই মাদুর বানানো কিরকম করে বানান মাদুর?
মাদুর অনেক খাটনি। এটা প্রথমে জমিতে লাগাতে হয়, আমাদের মোতাল ফেলতে হয়, ওখান থেকে তুলে কাটে আবার গাড়তে হয়, ওখান থেকে তুলে নিয়ে আবার কাটতে হয়, কাটে আবার ছোট ছোট করে কাটার পরে আবার আমাদের ওটা লাগাতে হয়।
একটা মাদুর তৈরি করতে কতদিন সময় লাগে?
একটা মাদুর আমাদের একদিন সময় লাগে, একদিনও লাগে না, দিনে তিনটা চারটা বানানো যায়, সময়ের উপর, যেমন বসে থাকে কাজ করবে তেমনই তৈরি করতে পারবা।
এই মাদুর আপনারা কোথায় বিক্রি করেন?
আমরা বাড়ি থেকেই পাইকারি দিয়ে দিই, আমরা নিজেরা হাটে বাজার নিয়ে যাই না।
এক একটা মাদুর তৈরি করতে কত টাকা করে খরচ হয়? কত টাকা খরচ হয়?
আমাদের একটা করে মাদুরের পিছনে খরচা হয়, বড় হলে সাইজের উপরে নির্ভর আছে, বড় যেগুলা ওগুলো মনে করো 60 টাকা 50 টাকা 60 টাকা খরচা পড়ে, 100 টাকা 120 টাকা বিক্রি হয়, যখন যেরকম বাজার, খরার সময় একটু বেশি হয়, বর্ষার সময় একটু কম হয়।
এখন তো গরমকাল চলছে, এই গরমকালে মাদুরের চাহিদা কিরকম?
এখন প্রচুর চাহিদা, যেরকম চাহিদা আমরা অত দিতেই পারি না।
আচ্ছা,
মালগুলো কোথায় যায় আপনাদের?
আমাদের এটা কামারপাড়া হাট করে ওরা, তিওর হিলি বাইরে বাইরে ওরা নিয়ে যায়, মানে মহাজনেরা, আমরা বাড়ি থেকেই পাইকারি দিয়ে দিই সব বাইরে।
এইগুলো আমাদের জেলার বাইরে যায়?
হ্যাঁ, বাইরে।
কোথায় কোথায়?
আমরা মালদা, শিলিগুড়ি থেকে আরো কোথায় ওরা নিয়ে নিয়ে বাইরে যায়, আমরা তো ওদের অত বলতে পারবো না। আমরা এখান থেকে বাড়ি থেকে সেল দিই, হাইস্ট বাড়িতে না নিতে আসলে কামারপাড়া হাটে দিয়ে দিই।
এগুলো প্রচলন কীরকম?
এগুলা চাহিদা খুব প্রচুর, মানে গরমে এর মতন আরাম নাই। গরমের টান বেশি।
আপনাদের সংসারে কীরকম লাভ হয় এগুলো বিক্রি করা?
লাভ সংসার চলে যায় এই পর্যন্ত, এমন কোনো লাভও নাই লসও নাই।
আপনারা এই প্রশিক্ষণটা নিয়েছেন কোথার থেকে? আপনাদের শিল্প দপ্তর থেকে কি প্রশিক্ষণ দেওয়া হয়েছে?
না না, এটা আমাদের বাপ ঠাকুরদার আমল থেকেই এই কর্ম করে, এই দেখে দেখে আমরা ওই কাজই করি।
সরকারি কোনো সাহায্য পান?
না, কিচ্ছু না।
আবেদন করেছেন?
না, আমরা আবেদন করিনি, কিন্তু এর আগে যে আইসছিল ওই সাংবাদিক দাদা, ওরাই বলছে, আমরা ওখানেই বলছি, করছে আপনারা যদি সরকারি কোনো সুবিধা পান। হ্যাঁ, সরকারি যদি সুবিধা পেতাম আমাদের এই কাজটা আমরা আরো একটু বড় করতে পারতাম। যেটা আমরা 1 লাখ টাকা পুঁজি নিয়ে নামি, সেটা আমরা হয়তো 1.5-2 লাখ টাকা করতে পারতাম। একজন দুইজন লেবার নিয়ে কাজ করি, সেটা আরো বেশি নিতে পারতাম।
আপনার নাম?
লিপি দেবনাথ।
লিপি দেবনাথ।
হ্যাঁ,
মাদুর বানাচ্ছি, যাকে আমরা গ্রামে সব বলি, এটাকে
গ্রামের ভাষায় এটাকে কি বলে?
সব বলে।
কতদিন ধরে এই মাদুর বানাচ্ছেন?
জন্মের পর পর, মানে বড় হওয়ার পর পর থেকে মা বাবাকে দেখছি বানাচ্ছে, তো তাদেরকে একটু হেল্প করছি এই প্রায় 10-12 বছর ধরে।
একদিনে কটা মাদুর বানানো হয়?
একদিনে 4টা উঠে যাবে, 4টা থেকে 6টা,
এই গ্রামে কতগুলো ঘর বানায়?
প্রায় 30-35টা তো হবেই।
তুমি তো পড়াশোনাও করো, পড়াশোনার মাঝে এগুলো করে কীরকম সময় পাও?
পড়াশোনার ফাঁকেই করতে হয়, বাবা মাকে একটু হেল্প করতে হয়।
কীরকম হেল্প হয়?
হেল্প মানে সংসার চালানোর একটা হেল্প হয়ে যায়।
তুমি যে পড়াশোনা করো, পাশাপাশি এই সবটা বানাচ্ছ, এতে তোমার পড়ার ক্ষেত্রে কীরকম সাহায্য হয়?
হ্যাঁ, না পড়ার ক্ষেত্রে কিছু হয় না, পড়া পড়ার টাইমে করি, এটা কাজ কাজের টাইমে করি।
তার মানে পড়াশোনাকে অসুবিধা করে মাদুর বানানো না, মানে পড়াশোনাকে বাঁচিয়েই মাদুর বানানো তৈরি হয় আর কি।
হ্যাঁ একদম।
আচ্ছা, এই একটা মাদুর তৈরি করতে কিরকম খরচ পড়ে? আনুমানিক একটা খরচ তো আছে মাদুর বানাতে, সেটা কিরকম?
হ্যাঁ, খরচ প্রায়
সুতোটা কিনতেই যা লাগে 50 টাকা।
200-250 লাগবে, মানে সব কিছু মিলিয়ে 200-250 পড়বে একটা মাদুরে।
আচ্ছা, এই মাদুরটা বিক্রি কোথায় হয়?
বিক্রি আমাদের বাড়ি থেকেই পাইকারি দরে বিক্রি হয়।
শিল্প দপ্তর থেকে কোনো সাহায্য করেছে, জানিয়েছো তোমরা?
হ্যাঁ, মানে জানিয়েছে, বাট কোনো সাহায্য পাইনি।
এখন এখন আপনাদের দাবিটা কি? সরকারের কাছে কি দাবি আপনাদের এই মাদুর শিল্প নিয়ে?
সরকারের কাছে দাবি এইটাই যে যদি এর কোনো মেশিন পাওয়া যায় তাহলে আমাদের সুবিধা হয়। যেটা আমাদের হাতে করছি, এটা যদি মেশিনের সাহায্য করি তাহলে আমাদের অনেক সুবিধা হবে।
আচ্ছা, এই মাদুর তৈরি করার জন্য কি কোনো মেশিন হয়েছে এখনো? মেশিন আছে?
না, আপাতত আমার জানা নেই।
আচ্ছা, তাহলে এই মাদুর তৈরি করার জন্য একটা মেশিন পেলে সুবিধা হতো।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে আবেদনের ভিত্তিতে কোনো রকম সাহায্য সরকারি তরফ থেকে পাওয়া যায়নি?
না, কোনো সাহায্য পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম পিউ দেবনাথ।
কি দেবদা?
পিউ দেবনাথ।
পিউ দেবদা। করো। দিদি, এই যে এটা বানাচ্ছেন, কি বানাচ্ছেন?
মাদুর। আমরা সব বলি আর কি।
এই মাদুর আপনারা কতদিন ধরে বানাচ্ছেন?
আমি আশের থেকেই বানাচ্ছি, মনে করেন 20 বছর হলো।
আচ্ছা, এই মাদুর তৈরি করতে কি লাগে?
এই যে মোথা মোথা এগুলা লাগে আগে, ওগুলা পাতাতে লাগবে।
আচ্ছা, এটা কোথায় কোথায় হয়? এই
জমিতেই হয়।
আচ্ছা, আর হচ্ছে এই একটা মাদুর তৈরি করতে কতদিন সময় লাগে?
ওই 2.5 ঘন্টা 3 ঘন্টা এরকম।
আপনারা একদিনে এরকম কটা মাদুর তৈরি করেন?
বানালে 3টা না 4টা না, মানে 8টাও হবে 6টাও হবে।
আচ্ছা, এই মাদুর তৈরি করতে কিরকম খরচ হয় একটা মাদুর তৈরি করতে?
খাটনি হিসাবে খরচ তো খাটনিটাই বেশি, খরচাটা অতটা হয় না, কিন্তু খাটনিটাই প্রচুর হয় আর কি।
তাও একটা মাদুর তৈরি করতে কত খরচ হয়?
পাতি কাটা শুকানা অনেক ব্যাপার তো, এটা লাগানো খরচা আছে তো।
50-60 টাকা হয় খরচ?
না, অত অত খরচা হবে না,
তাহলে 30 টাকা।
লেবার হিসাবে এগুলা খরচা হয় এরকম মনে
তা
আচ্ছা
করেন।
মোটামুটি কত হয়?
কত বেশি পাতি লাগালে 10,000 টাকার মতন খরচা হবে, 20,000 টাকাও খরচা হতে পারে,
20,000 টাকা খরচ করলে কি রকম লাভ হয় আপনাদের?
50,000 টাকা কামাই হবে এরকম করে বসে থাকে বসে থাকে বানালে।
আচ্ছা, একটা একটা মাদুর আপনারা কত টাকা দিয়ে বিক্রি করেন?
একটা
সাইজ হিসেবে দাম।
হচ্ছে বড়গুলান হচ্ছে 200 টাকা করেও নেয়, আবার হচ্ছে 180 টাকা করেও নেয়, এরকম আর কি।
আর ছোট মাদুরগুলো?
ছোটগুলো 100 টাকা আছে, 50 টাকা আছে, মানে ছোট বড় হিসাবে দাম হয়।
আচ্ছা, আপনারা এই মাদুরগুলো কোথায় বিক্রি করেন?
বাড়িতেই,
বাড়িতে এসে মাদুর নিয়ে যায়?
হ্যাঁ বাড়িতেই নিয়ে যাই আমরা,
আচ্ছা, আপনারা এই মাদুরগুলো যাকে দেন তারা এই মাদুরগুলো নিয়ে গিয়ে কোথায় বিক্রি করে?
হাটে বাজারে।
কোন হাটে?
কামারপাড়াতে করে, মানে যে জলঘর হাটে, মানে যেখানে যেখানে হাট হয় সেখানেই যায়। গ্রামে গ্রামেও ঘুরে ঘুরে বিক্রি করে।
আপনারা আপনারা সরকারের থেকে কোনো রকম সাহায্য পেয়েছেন?
না, পাইনি তো।
আপনারা সাহায্যের জন্য আবেদন করেছিলেন?
করছিলাম তো একবার, কই পাইনি তো।
এইখানে একটা শিল্প দপ্তর আছে, সেই শিল্প দপ্তরকে জানিয়েছিলেন? জেলা শিল্প দপ্তরকে?
একটা আসছিল মালঞ্চা থেকে এরকম খবর নেওয়ার জন্য, মানে দিবে বলে অনুদান, কই পাইনি। সবকিছু ভোটের কাগজপত্র সব প্রমাণপত্র দেওয়া হলো, পাইনি। আর
আপনারা এখন কি চাচ্ছেন? সরকারের কাছে আপনাদের দাবি কি?
অনুদান পেলে ভালো হয়, আমাদের পরিশ্রমটা বেশি হয়।
কিছুদিন আগে লোকসভা ভোট তো হয়ে গেল, তখন তো প্রার্থীরা আপনাদের এখানে প্রচার করতে আসেনি?
হ্যাঁ, আসছিল তো।
তারা আপনারা তাদেরকে কাছে কিছু দাবি করেননি যে এরকম আমরা সরকারের থেকে অনুদান পেলে সুবিধা হয়?
না, আমরা চাইনি, যেটা চাইনি আর কি বলবো, বলবো যে সরকার ভালো থাকলে জনগণও ভালো থাকবে, এই আর কি।
আপনার নাম?
ভানুবালা দেবনাথ। পার্টি নিতে লাগবে, পার্টি শেষ হয়ে গেছে।
বানাই।
আপনারা কতদিন ধরে মাদুর তৈরি করেন?
আমরা সেই 25-30 বছর হয়ে গেল।
এই মাদুর তৈরি করতে কি লাগে?
মাদুর তৈরি করতে আমাদের ওই যে সুতা লাগে, তারপরে আমাদের সব আঁশ টাশ এইগুলো লাগে, আঁশ নড়ি, ওই যে টুল, অনেক রকমই লাগে।
হুম।
আর তারপর হচ্ছে এই মাদুরগুলো জমিতে চাষ করি, তারপর ওগুলাতে যত্ন করে বড় হয়ে গেল, তার কাটতে হয় তো মাঠের মধ্যে ইয়ে করা আছে, তারপর ওগুলো শুকায় নিয়ে আসি। ও বাড়িতে গেলে বুঝতে পারতে ওগুলো বোঝা করে নিয়ে আসে, সেগুলো আবার ওই যে ও চুষে চুষে নিয়ে এরকম আবার সব মাদুর বানাই। কিন্তু এখান থেকে কোনো রকম সুযোগ সুবিধা পাই না, শুধু আমরা বানাই।
একটা মাদুর তৈরি করতে একদিনে কটা মাদুর তৈরি করেন?
একদিনে আমরা 4টা বানাই।
একটা মাদুর তৈরি করতে কিরকম খরচ হয়
একটা মাদুর বানাতে
আনুমানিক?
তাও 100 টাকা।
আর বিক্রি হয় কত টাকা দিয়ে?
এখন একটু মাদুরের দাম বেশি আছে, তাতে আমাদের পুষে যায়। আর যখন মাদুরের দাম থাকে না তখন আমাদের একবারেই লস।
আচ্ছা, মাদুরের বলে সাইজ মতো দাম?
হ্যাঁ, 3.5 হাতের দাম বেশি, 3 হাতের ওই 100 150 এরকম।
হুম, কত দাম ওটার? 3.5 হাতের দাম কত? আর তার থেকে ছোট, তার থেকে বড়?
তার ছোটোটা 100, তার ছোটোটা হয়তো 90 80 এইরকম।
আর সবচেয়ে বড় মাদুরের কতখানি হয় সবচেয়ে বড় মাদুর?
3.5।
ওটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, 3.5টাই সবচেয়ে বড়।
এইটা তো একটা কুটির শিল্প, শিল্প দপ্তর থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, কোনো রকম কিছু পাই না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কুটির শিল্প আমরা মানে লোন চাচ্ছি, সাহায্য চাচ্ছি,
সাহায্য পেলে কিরকম উপকার হবে আপনাদের?
আমাদের একটু আরও ভালো উপকার হতো। এখন যেমন অনেক পরিশ্রম করতে হচ্ছে, পরিশ্রম করার পর দেখেছি মানে কোনো রকম ইয়ে পারছি না। আর একটু লোন টোন পালে, সাহায্য পালে একটু আরও একটু ইয়ে হবো।
আপনারা সরকারের কাছে সাহায্যের আবেদন করেছেন আগে?
এই যে
হ্যাঁ, আমাদের সব কাগজ জমা দেওয়া আছে।
কোথায়
এই যে লোকসভা ভোট গেল, কোনো নেতা নেত্রী এসছিল
প্রচার করতে?
আর মাদুরের হ্যাঁ হ্যাঁ এসেছিলো।
আপনাদের ভোটের প্রচার? তো
তখন আপনারা আপনাদের দাবি জানাননি?
তখন দাবি তো কোনো রকম কিছু বলেনি, ওই জন্য কিছু দাবি জানাইনি। বললে হয়তো দাবি জানাতাম যে আমরা মাদুর শিল্পীর জন্য লোন বা কোনো রকম সাহায্য এরকম চাইতাম।
আপনারা এই মাদুর তৈরি করে সংসার চালানোতে কোনো অসুবিধা হয় না সংসার চলে যায়?
ওই কোনো রকমভাবে সংসারটা চালাই এই কি।
আপনার নাম?
আমার নাম ভক্তি দেবনাথ।
এবং পাইকারদের মাধ্যমে তারা মাদুর বিক্রি করছেন। এখন মাদুর শিল্পীদের দাবি সরকারি সাহায্যের জন্য। তো আপনারা কি এ ব্যাপারে কোনো সরকারি সাহায্যের কথা ভেবেছেন বা কিছু দপ্তর থেকে কিছু করা হয়েছে?
হ্যাঁ, এই অমৃতখণ্ড, দৌল্লা এবং আপনার আর একটা হচ্ছে গিয়ে অমৃতখণ্ড, দৌল্লা, আরেকটা কি গ্রাম পঞ্চায়েত?
মালঞ্চা।
হ্যাঁ, মালঞ্চা। মালঞ্চায় আমরা গ্রামে 2022 সাল এবং 21 সালে তদানীন্তন যখন আমাদের জেনারেল ম্যানেজার ছিলেন অসীম কুমার চৌধুরী, সেই সময় আমরা ওই গ্রামে একটা ক্লাস্টার করার জন্য, মাদুর শিল্পীদের ক্লাস্টার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। এবং আমরা ওই গ্রামে ইন্ডিভিজুয়ালি আমি এবং আমার জিএম সাহেব বা অন্যান্য আমাদের যারা আধিকারিকবৃন্দ অনেকবার গেছি। তা ওনাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যারা মাদুরের কাজের সঙ্গে যুক্ত, তা আপনাদের কি কি আরও জিনিসপত্র লাগবে, মডার্ন জিনিসপত্র লাগবে, যাতে মাদুরটা আপনারা যেটা এখন হাতে করে করছেন বা মাদুরের কাঠির যে কোয়ালিটিটা কীভাবে মেনটেন করছেন, ভালো কোয়ালিটির মাদুর কাঠি তৈরি করতে গেলে কী ধরনের সাহায্য লাগবে, ওনারা ওনাদেরকে জানাতে বলেছিলাম। তা ওনাদের মধ্যে দু তিনজন এগিয়ে এসেছিলেন। তার মধ্যে নকুল দেবনাথ একজন আছেন, উনি মেনলি যোগাযোগ করতেন। তা আমরা বলেছিলাম যে আপনারা যদি ক্লাস্টার করেন তাহলে একটা কমন ফেসিলিটি সেন্টার আমরা আমাদের সরকারের তরফ থেকে করে দেওয়া যাবে, যাতে আপনারা এক জায়গায় বসে কাজ করেন এবং যদি কোনো মডার্ন টেকনিকের মেশিনপত্র লাগে সেগুলো আমরা আমাদের দপ্তর থেকে প্রোভাইড করবো বলেছিলাম। তা অনেকবার যাওয়ার পরেও ওনারা কিন্তু সবাই 40 জন মতন আমরা বলেছিলাম একটা টার্গেট ফিক্স করতে, কারণ ওনারা বলেছিলেন যে আমাদের এই তিনটে গ্রামে অনেক মানে মাদুর শিল্পী আছেন যারা মাদুর কাজের সঙ্গে যুক্ত। তবে কিছু কিছু জায়গায় ওনারাও বলেওছিলেন যে এটা আমাদের কিন্তু মেন বিজনেস না, এটা হচ্ছে গিয়ে আপনাদের সিজনাল টাইপের, মেনলি আমরা কাল্টিভেশন করি, চাষবাস করি আর কি। তা অন্য সময় মাদুর চাষ করি। তা এখন মাদুরের ওনাদের যখন বললাম যে আপনারা 40 জন মতন আসুন, তা ওনারা সেরকম রেসপন্স করেননি। আমরাও অনেকবার খোঁজখবর নিয়েছিলাম। তাছাড়া ওনাদের সিএফসির জন্য যে জমির কথা বলেছিলাম সেটাও ওনারা জোগাড় করতে পারেনি। আমরা মালঞ্চ বলে যে জায়গাটা আছে ওখানে ওদের একটা হাট মতন আছে, সেখানে আমরা ওনাদেরকে নিয়ে মিটিং করার চেষ্টাও করেছিলাম, কিন্তু 6-7 জনের বেশি আগ্রহী কেউ কাউকে পাইনি। তবে আমাদের ওটা নলেজে আছে, এবার আমরা দেখছি যদি ওনাদের অন্য কোনোভাবে যদি উপকৃত করা যায়, কারণ পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন শিল্প মানে প্রকল্প এসছে, যেটা হচ্ছে গিয়ে আর্টিসানদের জন্য টুল কিটস ডিস্ট্রিবিউশন করা আর কি। তাতে মাদুর শিল্পের জন্য যে ধরনের টুল কিটস দরকার সেগুলো আমরা একটা লিস্ট করে আমাদের দপ্তরে পাঠিয়েছি। ওনারা যদি আর্টিসান হিসাবে নাম নথিভুক্ত করেন তাহলে আমরা তখন যা আপনাদের মেশিনপত্র দেবে সেগুলো আমি ওনাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করব।
মাদুর শিল্পীদের বক্তব্য, এর আগে বেশ কয়েক বছর আগে ওনারা হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি দপ্তরে জমা দিয়েছিলেন এবং দপ্তর থেকে তখন বলা হয়েছিল এগুলো জমা দেওয়ার জন্য। কিন্তু পরবর্তীকালে ওদের অভিযোগ যে দপ্তর থেকে আর কোনো ফার্দার স্টেপ নেওয়া হয়নি। এ বিষয়ে কি বলবেন?
না, এই বিষয়ে কি আমরা প্রথমে যখন বলেছিলাম যে মানে যেদিন থেকে আমি এসেছি বা আমরা এসেছি, এরা হয়তো আগে দিয়েছিলেন, কিন্তু বর্তমানে উদ্যম রেজিস্ট্রেশন করতে গেলে ওনাদের প্যান কার্ড এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকা দরকার। কারণ যখন আপনি উদ্যম রেজিস্ট্রেশন করতে যাবেন তখন কিন্তু ওনার ওই উদ্যম নাম্বারটা দিলে, মানে সরি আধার কার্ড নাম্বারটা দিলে ওনার মোবাইলে একটা ওটিপি যাবে, তারপরে প্রসিড করতে হয়। কিন্তু ওনাদের 6-7 জনেরই আমরা পেয়েছিলাম, তারপরে বাদ বাকি লোকজনকে আমরা বলেওছিলাম যে আপনারা প্যান কার্ডটা করুন আর আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করুন, ওনারা কেউ করে উঠতে পারেননি এখন অবধি। ফলে রেজিস্ট্রেশন করানো যায়নি, উদ্যম রেজিস্ট্রেশনটা করানো যায়নি। এবার না হলে তো ওরা যদি আমাদের শিল্পী হিসাবে যদি স্বীকৃতি না পায় তাহলে আমরা ক্লাসটা তো করে উঠতে পারছি না, প্লাস ওনাদের তো আমরা একত্রিতই করতে পারছি না। অনেকবার।